এক আপু আমাকে বলেছেন, আপু তুমি তো অনেক রেসিপি বানাও, সহজভাবে একটা আলু পরোটা বানিয়ে দেখাও তো। আমরা যেভাবে আলু পরোটা বানাই অনেক কঠিন, বেলাবেলি ঝামেলা ছাড়াই তোমার হাতে সহজ আলু পরোটা রেসিপি দেখতে চাই। আপু আমার ঝামেলা পছন্দ করে না, তাই নিয়ে আসলাম বেলাবেলি ছাড়াই আলু পরোটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে শুধু আলু পরোটা বানালে কি হবে, রান্নাও তো করতে হবে। তাই রান্নার জন্য আগে আমি মাছটা ভিজিয়ে দিচ্ছি। আর এদিকে আমি আলু পরোটা বানানোর জন্য সব কিছু রেডি করে ফেলেছি। প্রতিটা ঘরের বাচ্চারাই আলু পরোটা পছন্দ করে, কিন্তু মায়েরা ঝামেলার জন্যই বানাতে পারে না। আজকে আমি ঝামেলা ছাড়াই আলু পরোটা বানাচ্ছি। এখানে আমি একটা সিদ্ধ আলু ভালো করে গ্রেট করে নিয়েছি, ছোট গ্রেটারটা দিয়ে গ্রেট করেছি একদম কুচু কুচু করে। আর তারপর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, আর দিয়ে দিলাম একটু শুকনো মরিচ। শুকনো মরিচটা অপশনাল, যদি কম জাল খেতে চান তাহলে শুকনো মরিচটা না দেওয়াই ভালো। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। এর থেকে সহজ পদ্ধতিতে আলু পরোটা আমার মনে হয় আর কোথাও খুঁজে পাবেন না, একদমই সহজ। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, স্কিপ করবেন না। এখন দিয়ে দিচ্ছি একটু সস। এখানে টমেটো সস নিয়েছি একটা, আপনি চাইলে দুটোও দিতে পারেন, সমস্যা নেই। যত বেশি দিবেন তত একটু খেতে বেশি মজা লাগবে। তো যাই হোক, এখন আমি দিয়ে দিচ্ছি আটা। এখানে আটাও ব্যবহার করতে পারেন, ময়দাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আটাই ব্যবহার করেছি। আর একটু একটু করে পানি দিয়ে হাত দিয়ে ভালো করে এটা আমি গুলিয়ে নিচ্ছি। এখানে অল্প অল্প করে পানি দিতে হবে, বেশি পানি দিলে আবার ভালো হবে না খেতে। এই জন্য অল্প অল্প পানি দিয়ে তারপর ঠিক এরকম ডো করতে হবে, একদম এরকম, মানে এর থেকে বেশি আর পাতলা করা যাবে না। যেদিন আমার বাসায় কিছুই থাকে না বিকেলের নাস্তা, সেদিন আমি সকালবেলায় ভাতের সাথে একটা আলু দিয়ে দিই। আর সেই আলুটা দিয়ে আমি বিকেলবেলা এভাবে বাচ্চাদের জন্য নাস্তাটা বানিয়ে নিই। আমার বাচ্চারা তো এই নাস্তা পেয়ে ভীষণ খুশি হয়, কারণ এই আলু পরোটাটা খেতে এত মজা হয়, কি বলবো আসলে, যে একবার খাবেন সে কখনোই ভুলতে পারবেন না। এখন আমি একটু তেল দিয়ে দিয়েছি, তারপর সেখান থেকে এক কাপ আমি ডো নিয়ে সুন্দর করে তেলের উপর দিয়ে দিলাম। তারপর একটু ছড়িয়ে দিয়েছি আর কিছুক্ষণ এপিট ওপিট করে ভেজে নিয়েছি। ব্যাস হয়ে গেল আলু পরোটা। কোনো বেলাবেলি ঝামেলা নেই, কোনো ভেজাল নেই, একদম অল্প সময়ে কষ্ট ছাড়াই সবার মন খুশি করে ফেলতে পারবেন। আজকালকার সময় কোনো মায়েরাই কিন্তু ঘরে বসে থাকে না, সব মায়েরাই কিছু না কিছু করেই থাকে। এই জন্য বাচ্চাদেরকে অনেক সময় মজার মজার খাবার বানিয়ে দেওয়ার সময় থাকে না। তা আপনি যদি এই আলু পরোটাটা আপনার বাচ্চাকে বানিয়ে দেন খুব সহজভাবে, তাহলে সে অনেক খুশি হয়ে যাবে। কারণ ভাবতেই পারবে না যে আমার মা এত সুন্দর একটা পরোটা আমাকে বানিয়ে দিয়েছে, যেটা খেতে একদমই মানে এত সফট। আপনি চাইলে এখন ভিতরে শসা, সস এগুলো দিয়ে সুন্দর করে বোটে এভাবেও খেতে পারেন, অনেক মজা হবে। তো যাই হোক, কেমন হয়েছে আলু পরোটার সহজ রেসিপিটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমিও খাচ্ছি শসা দিয়েই, খুবই ভালো লেগেছে। গত বছর সিমের বিচি ফ্রোজিং করেছি আর আজকে শেষ হয়েছে। এই দেখেন কত সুন্দর করে ফ্রোজিং করেছি।
একদম তাজা সিমের বিচির মতোই, কোনো রকমের কালার চেঞ্জ হয়নি, কোনো রকমের স্বাদেরও পরিবর্তন হয়নি। আমি যেভাবে সিমের বিচি ফ্রোজেন করি এভাবে করলে দেখবেন সুন্দর মতো খেতে পারবেন, কোনো সমস্যা হবে না, এক বছর রেখে খেতে পারবেন। অনেক আপুরাই আমাকে বলেছে যে সিমের বিচি ফ্রোজেন করে ফেলে দিয়েছি, খেতে পারিনি। আমি এবার আবার সিমের বিচি ফ্রোজেন করব, তখন অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে রাখলে আপনাদের জিনিসগুলো নষ্ট হবে না। এই সিমের বিচি কিন্তু অনেক দাম এখন, এখন তো কেনাই যায় না। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে, সে পর্যন্ত পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।